ইসরায়েলের হাইফার তেল শোধনাগারটিতে একের পর এক পড়ছে মিসাইল। কোনোভাবে ইসরায়েল বাঁচাতে পারল না এই গুরুত্বপূর্ণ স্থাপনাটিকে। সম্ভবত তেল আবিবে একের পর এক মিসাইল হামলাও ইসরায়েলকে এতটা বিচলিত করতে পারেনি। ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবসার কেন্দ্রস্থল বন্দর নগরী হাইফা এখন জ্বলছে। সেখানকার প্রধান তেল শোধনাগার ধ্বংস করে দিয়েছে ইরান। আহত হয়েছে অন্তত তিরিশ জন। অন্তত একশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে তেহরান। মূল টার্গেট হল হাইফা নগরী। প্রশ্ন উঠেছে, কেন হাইফাকেই টার্গেট করছে ইরান? বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলকে সামরিক এবং অর্থনৈতিকভাবে দিশাহারা করতেই এই পরিকল্পনা আয়াতুল্লাহ আলী খামেনির। হাইফা ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর।